আমাদের সামনে কিন্তু দুজন আছে। দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার,
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি।
একদম খুব ভালোভাবে
মানে যা যা
হুম
নিখুঁতভাবে দেখানো হয়েছে। যেগুলো ওখানে অগ্নিবীরের পয়েন্ট দেখা হয়নি সেগুলো এখানে ভালো করে দেখা হয়েছে, এমনকি ভালোভাবে সব কিছু বলে দেওয়া হয়েছে।
হুম
যদি ওখানে 50% দেখানো হয় তাহলে এখানে 100% দেখানো হয়েছে ভালোভাবে, একদম নিখুঁত করে, এমনকি সলিউশন বলে দেওয়া হয়েছে, কোনো প্রবলেম থাকে।
হুম হুম
মানে যতটা হয়েছে সঠিক, মানে একবারে 50-র থেকে এবারে ওখানে যদি 50% দেখা হয় তো এখানে মানে পুরোপুরি দেখা হয়ে গেছে একবারে। মানে আমার যা সব প্রবলেম ছিল, যদি ভয় লাগতো, যেমন আমার নখ নিতে যেমন আমার অনেকটা প্রবলেম আছে যা বুঝতে পারলাম, তা স্যার আমাকে সলিউশন বলে দিল।
আচ্ছা। হুম
তারপরে চোখের ডিস্টেন্স একটু মানে ভেতর থেকে অনেকটা ভয় ভয় ছিলাম, তা সেখানে স্যার আমাকে অনেকবার প্র্যাকটিস করালো, বুঝালো এইভাবে করলে এই সলিউশন, মানে অনেক কিছু বলে দিলো হয়তো, এবার সেগুলো করলে আমার ঠিক হবে।
হুম হুম
বা আর মানে ওইখানে গিয়ে একটা যে সিচুয়েশানে পড়তে হবে যেটা ভয় লাগবে, অনেকজন তো থাকবে স্যার সামনে, অনেক আর্মিরা থাকবে, এবার ওদেরকে একটা নার্ভাস ফিল হয়ে যাবে, সেই নার্ভাস ফিলটা এখন হয়তো আর হবে না আমার।
হুম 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 হুম
আমরা এটাই বলবো যে প্রি মেডিকেল করাতে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের এখানে এসে করান, খুব ভালো প্রি মেডিকেল করানো হয় এবং অল্প খরচের মধ্যে।
হুম প্রি মেডিকেল কেমন হয়? আমাদের সামনে কিন্তু দুজন আছে। তুমি এর আগে দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, দুবার আমি অগ্নিবীরের মেডিকেল দিয়েছিলাম।
আচ্ছা, তোমার নাম কি?
স্যার সানোয়ার শেখ।
বাড়ি কোথায়?
স্যার বীরভূম।
আর তোমার?
সোমনাথ সাহা, বাড়ি স্যার মুর্শিদাবাদ জেলার ভাবতা গ্রামে।
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি।
জানফ্রেন্স ফ্রেন্ডস, SSC GD recruitment 2024 তোমরা জানো তোমাদের কিন্তু ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হতে চলেছে। সো আমি কিন্তু তোমাদের অনেক আগেই জানিয়েছিলাম যে মেডিকেল অবশ্যই কিন্তু প্রসেস নিতে হবে। সো এখন তোমরা দেখছো যে তোমাদের সামনে কিন্তু মুর্শিদাবাদ থেকে, তোমরা মুর্শিদাবাদ থেকে এসছো তাই তো?
হ্যাঁ স্যার।
আর তোমার বাড়ি কোথায়?
স্যার বীরভূম জেলায়।
বীরভূম থেকে প্রি মেডিকেল করতে এসছে। আপনি ভালো আছেন তো?
ভালো আছে।
আপনাকে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো।
আমাদের সেন্টারে প্রি মেডিকেল কেমন হয় এবং আমাদের সামনে কিন্তু দুজন আছে যারা, তুমি এর আগে দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, দুবার আমি অগ্নিবীরের মেডিকেল দিয়েছিলাম।
আচ্ছা, তোমার নাম কি?
স্যার সানোয়ার শেখ।
বাড়ি কোথায়?
স্যার বীরভূম।
আর তোমার?
সোমনাথ সাহা, বাড়ি স্যার মুর্শিদাবাদ জেলার ভাবতা গ্রামে।
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি।
আর তোমরা যে ছোটো ছোটো ভাইরা আছে, তোমার নাম আলামিন, তুমি আমাদের এখানে মেডিকেল করেছো তো স্যাটিসফাইড তো?
হ্যাঁ স্যার, আর্মি। হ্যাঁ স্যার, একদম।
আর ফুল মাথা থেকে পাতলা অবধি মেডিকেল করা হয়েছে,
একদম ফুল মাথা থেকে পা পর্যন্ত একটু কিছু বাদ না, মানে যেটা হয় তার থেকে বেশি করে এখানে দেখা হচ্ছে।
খুব ভালোভাবে করা হয়েছে তাই তো?
খুব ভালো হচ্ছে।
সর্বপ্রথম জানতে চাইবো যে দুজন ভাই আর্মি মেডিকেল করেছে তাদের তো একটা অভিজ্ঞতা আছে, কারণ তুমি দুবার মেডিকেল করেছো, অবশ্যই 100% খুব ভালো অভিজ্ঞতা আছে তাই তো?
হ্যাঁ স্যার।
আর তোমারও মেডিকেল অভিজ্ঞতা আছে। তো তোমরা আমাকে জানাবে যে আমাদের মেডিকেলে কোনো পয়েন্ট কোনো সাইড কি বাদ রাখা হয়েছে?
না স্যার, একদম খুব ভালোভাবে
না স্যার, মানে যা যা
হুম
নিখুঁতভাবে দেখানো হয়েছে। যেগুলো ওখানে অগ্নিবীরের পয়েন্ট দেখা হয়নি সেগুলো এখানে ভালো করে দেখা হয়েছে, এমনকি ভালোভাবে সব কিছু বলে দেওয়া হয়েছে।
হুম
যদি ওখানে 50% দেখানো হয় তাহলে এখানে 100% দেখানো হয়েছে ভালোভাবে, একদম নিখুঁত করে, এমনকি সলিউশন বলে দেওয়া হয়েছে কোনো প্রবলেম থাকলে।
হুম হুম খুব নিখুঁতভাবে দেখছি, তাই তো?
হ্যাঁ স্যার।
বড় ভাই, তুমি কিছু বলতে চাইছো মেডিকেল সম্পর্কে, বলো।
না স্যার, মানে যতটা হয়েছে সঠিক, মানে একবারে 50-র থেকে এবারে ওখানে যদি 50% দেখা হয় তো এখানে মানে পুরোপুরি দেখা হয়ে গেছে একবারে। মানে আমার যা সব প্রবলেম ছিল, যদি ভয় লাগতো, যেমন আমার নখ নিতে যেমন আমার অনেকটা প্রবলেম আছে যা বুঝতে পারলাম, তা স্যার আমাকে সলিউশন বলে দিল।
আচ্ছা। হুম
তারপরে চোখের ডিস্টেন্স একটু মানে ভেতর থেকে অনেকটা ভয় ভয় ছিলাম, তো সেখানে স্যার আমাকে অনেকবার প্র্যাকটিস করালো, বুঝালো এইভাবে করলে এই সলিউশন, মানে অনেক কিছু বলে দিলো হয়তো, এবার সেগুলো করলে আমার ঠিক হবে।
হুম হুম
বা আর মানে ওইখানে গিয়ে একটা যে সিচুয়েশানে পড়তে হবে যেটা ভয় লাগবে, অনেকজন তো থাকবে স্যার স্যার সামনে, অনেক আর্মিরা থাকবে, এবার ওদেরকে একটা নার্ভাস ফিল হয়ে যাবে, সেই নার্ভাস ফিলটা এখন হয়তো আর হবে না আমার, সেটা বুঝতে পারছি।
হুম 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 আচ্ছা, তোমার যখন প্রথম তোমার ডিস্টেন্সে প্রবলেম ছিল, তো এই জন্য কিন্তু তোমাকে আর্মিতে আউট করেছে, তাই তো?
হুম। হ্যাঁ স্যার।
সো আমি যখন তোমাকে প্র্যাকটিস করেছি, প্রস্তুতি করেছি, প্রথমে তোমার বাদ ছিল এবং ভুল বলছিলে, কিন্তু তুমি আমরা যে দুবার লাস্টে করলাম, তো দুবারের ভেতরে কিন্তু প্রথমবারে কিন্তু সঠিক বলেছো, আর লাস্টে কিন্তু তুমি একটু বলতে লেট করেছো কিন্তু ভুল বলনি, তাই তো?
হুম। হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমাকে যেভাবে গাইড করেছি, যদি তুমি ঠিক সেইভাবে গাইড মেনে চলো, তাহলে তুমি পজিশন ভালো থাকবে কি মনে হচ্ছে কি তোমার ফুল কনফিডেন্স এসছে?
হ্যাঁ স্যার, আমি তো হ্যাঁ হ্যাঁ স্যার থাকবে। হ্যাঁ একদম স্যার, যা যা বললেন তাতে করলে হবে।
তাহলে আমি কাকুকে জানিয়েছিলাম যে দেখুন, প্রতিটি কাজে কিন্তু একজন গাইড দরকার। আমি যেভাবে গাইড করেছি আপনার সামনে, যে চোখে কীভাবে থাকতে হবে, চোখে কীভাবে করতে হবে, কীভাবে খারাপ হয় চোখ, বা কীভাবে সেফ থাকবে,
কীভাবে করতে হবে হ্যাঁ, সেই সাজেশানগুলো পেলাম আমি।
আমি দিয়েছি।
হুম।
এবং আপনাকেও জানিয়েছি কীভাবে স্ক্রিন কনভার্জেন্সি করতে হয়, আপনি ছেলেকে কীভাবে করবেন, চোখ কীভাবে ভালো থাকে এবং কীভাবে ডিস্টেন্সটা প্র্যাকটিস করাবেন, সব কিছু আপনি জানিয়েছি তো।
হ্যাঁ।
আপনি এসে খুশি তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আপনারা যে এসছেন এখানে, আমাকে কেমন লেগেছে আপনারা একটু জানাবেন?
হ্যাঁ, ভালোই লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
স্যার, আপনার কথাবার্তা, আপনার ব্যবহার প্রচন্ড ভালো লেগেছে। আমরা এটাই বলবো যে প্রি মেডিকেল করাতে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের এখানে এসে করান, খুব ভালো প্রি মেডিকেল করানো হয় এবং অল্প খরচের মধ্যে।
হুম হুম আমরা কি খুব বেশি টাকা নেই?
না স্যার।
আপনার ছেলে যে মেডিকেলগুলো ধরা পড়েছে বা আনফিট খেয়েছে, যদি ডিরেক্ট মেডিকেলে যেত, ও তো শুধু জানতো ডিস্টেন্সে প্রবলেম আছে। এখানে এসে দেখছে নকনি প্রবলেম আছে, নকনি কিন্তু 3-4 রকমভাবে পরীক্ষা করেছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক বলছি তো?
হ্যাঁ স্যার।
হুম।
আর তোমার কিন্তু কনভার্জেন্সি বলেছিলাম, কনভার্জেন্সি কিন্তু আমি ফটো তুলেও দেখিয়েছি, কাকুকেও কিন্তু আমি দেখিয়েছিলাম, প্রবলেম ছিল কীভাবে করতে হয় দেখেছো, লাস্টে তুমি ঠিকঠাক করছো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, লাস্টে এসে ঠিক করলাম পুরো একদম পুরো।
যদি কনভার্জেন্সি ওখানে যদি প্রথমবার ভুল করতো তাহলে আনফিট তো করতো।
হুম।
আর রিমেডিক্যাল খাওয়া মানে তোমার কিন্তু কনফিডেন্স লো হয়ে যেত। চোখের আনফিট মানে ওরা কিন্তু একটু হারাম করে।
হুম স্যার।
ইএনটি ডিপার্টমেন্টে কিন্তু মেডিকেলগুলো খুব মানে জোর হয়, নকনিও জোর হয় নাকি।
হ্যাঁ স্যার।
এবং আরেকটা যে ছোটোখাটো মেডিকেল প্রবলেমগুলো আছে সেটা তুমি জানতে না, তাই তো?
হ্যাঁ স্যার, সেটাই।
তাহলে এখানে ছোটো তোমরা যে ভাইরা আছো, তোমাদের যে মেডিকেল করেছি, তোমাদের কাছে এটা জানতে চাইছি যে যদি তোমরা ডিরেক্ট মেডিকেলে যেতে তাহলে তোমাদের কি হতো?
হ্যাঁ, আমি স্যার ভাবতাম যে আমি ফিট আছি, আমি ভাবতাম আমি দাঁতে হয়তো একটু আনফিট আছি, কিন্তু এখানে এসে দেখলাম যে না, দাঁতে ফিট আছি, কিন্তু আমি মানে হালকা চোখটা আমার মানে একটা চোখ কাছে আসছে, একটা চোখ একটু কাছে কম আসছে।
হুম হুম তোমার তো একটু একটু বেশি আছে, হ্যাঁ।
আমি যদি না জানতাম তাহলে ধরুন আমি ওখানে আনফিট হতাম গিয়ে।
কারণ তোমার যে কন্ডিশনটা আছে সেটা একটু সময় লাগবে, কিন্তু খুব বেশি সময় না, হয়তো 5-7 দিন থেকে 10 দিনের উপর যাবে না, তাই তো?
একটু সময় লাগবে ঠিকই, খুব বেশি সময় না, ওই আমার। হ্যাঁ, হলে হয়ে যাবে। হ্যাঁ সেটাই।
কারণ তোমার যে প্রবলেমটা আছে, আর যেগুলো মোটামুটি থাকে সেগুলো 5 থেকে 7 দিন এক সপ্তাহ থাকে।
হুম, সেটাই।
যদি ডিরেক্ট যেত তো ডিরেক্ট অবশ্যই আনফিট করতো, আর ডিরেক্ট আনফিট করা মানে কতটা হ্যারাসমেন্ট।
অবশ্যই আনফিট করতো।
হ্যাঁ স্যার, আবার ওখানে থাকতে হবে, আবার ওগুলো পরীক্ষা
সেটাই।
আর যদি পাস না করে,
হবে, তাহলে তারপরে ওখানে।
হ্যাঁ,
আমি তো এমনও শুনেছি যে রিমেডিকেল করতে গিয়ে নাকি তারা নাকি ভালোভাবে চেক করেনি,
চেক করে না,
হ্যাঁ স্যার, হ্যাঁ।
বের করে দিয়েছে।
বের করে দেয়।
যদি এমনটা হতো তাহলে তো লাইফ বরবাদ হয়ে যেত নাকি?
হ্যাঁ স্যার, সব পরিশ্রম বেকার হয়ে যেত একদম।
আবার স্যার একটা বছর পুরো পুরো পরিশ্রমটা বৃথা যেত।
হ্যাঁ। মেডিকেল করার পরে তুমি ফুল কনফিডেন্স পেয়েছো তো?
একদম।
আচ্ছা, কোনো প্রবলেম হয়নি?
না,
তোমার ছোটোখাটো মেডিকেল কি প্রবলেম ধরা পড়েছে?
আমার মানে একটাই সমস্যা হচ্ছে, আমি তো এলেনে প্রথম মেডিকেল, আমার পুরো কনফার্ম হয়ে গেল যে মেডিকেল সম্বন্ধে ধারণাটা ফুল ক্লিয়ার হয়ে গেল।
মেডিকেল সম্পর্কে কী কেমন হয়?
শুধু একটাই প্রবলেম যে দাঁতের প্রবলেমটা, ওটা ঠিক।
ঠিক করতে হবে। যদি খুব ভালো পড়াশোনা করো, যদি ভালো নাম্বার থাকে, যদি রান ভালো করো, যদি লাস্টে মেডিকেল আনফিট হয়ে যাও তাহলে তো চাকরি হবে না, তাই নাকি?
না স্যার, একটু সমস্যা হলেই বাদ দিয়ে দেবে।
সাবজেক্ট তো এটাই।
হ্যাঁ স্যার।
সেটাই,
যেমন রানের জন্য প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হয়, তেমন পরীক্ষার জন্য কিন্তু পড়াশোনা করতে হয়।
পড়াশোনা করতে হয়।
এবং মেডিকেল করার জন্য কী করতে হয়? প্রি মেডিকেল করতে হয় নাকি?
হ্যাঁ স্যার।
এখন আপনি জানাবেন যে প্রি মেডিকেল করা কি অবশ্যই জরুরি?
মেডিকেল ফিট হয়।
হুম, জরুরি।
প্রি মেডিকেল করে গেলে কি নিজের থেকে কনফিডেন্স পাওয়া যাবে পাস করার জন্য?
হ্যাঁ, পাওয়া যাবে।
যদি প্রি মেডিকেল না করে যেতে তাহলে কি আনফিট হয়ে যেতে তোমরা?
হ্যাঁ স্যার, আবার কনফিডেন্স
হ্যাঁ স্যার, অবশ্যই।
আনফিট হয়ে যাওয়ার চান্স ছিল।
পেতাম।
কনফিডেন্স চলে এসছে, কোনো ভয় থাকবে না।
হ্যাঁ স্যার।
আচ্ছা, যারা মেডিকেল করেনি তাদের ক্ষেত্রে তোমরা কিছু বলতে চাও?
স্যার বলতে চাই যে তারা আরেকবার আসুক, মানে নিজের কোথায় কোথায় প্রবলেম আছে, কোথায় কোথায় সে আনফিট হতে পারে, সেগুলো সে একবার দেখে যাক নিজে নিজে।
হুম
তাহলে সেগুলো বাড়িতে যেন মানে আর তো বেশি দিন নেই, আর তো মাত্র এক মাস আছে, তার মধ্যে যেন সেগুলো ঠিক হয়ে যায়।
হুম
আপনি যেমন বললেন যে আমার একটা নখনি প্রবলেম, ওটা 10 থেকে 12 দিন বা 7 দিনও ঠিক হয়ে যেতে পারে প্র্যাকটিস করলে।
হুম
তাহলে ওরা যদি ওরকম কোনো প্রবলেম থেকে থাকে, যেমন আমি জানতাম না নখনি প্রবলেম আছে হয়তো তা, কিন্তু তাদের যদি কিছু প্রবলেম থাকে তারা তাহলে সেগুলোকে ঠিক করতে পারবে আর কিছুদিনের মধ্যে।
হুম
কারণ হয়তো আর এত এত কষ্ট করলো, কোন পড়া করলো এক বছর ধরে, মাঠ করলো, এবার মাঠের পর যদি একটু সমস্যাতে বাদ চলে খুবই কষ্ট হবে সেটা।
হুম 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 কারণ এর পরে রিক্রুটমেন্ট যে আবার ভালো নাম্বার পাবে এটা কিন্তু গ্যারান্টি নেই।
হ্যাঁ স্যার, সেটাই। হুম।
পরপর কী হচ্ছে, কম্পিটিশান বাড়ছে,
বাড়ছে এখন।
বাড়ছে, আরো আরো আস্তে আস্তে লোক
তাই তো?
হ্যাঁ স্যার।
ছেলেপেলে।
শানোয়ার বলো, তুমি কি বলবে যারা মেডিকেল করেনি তাদের সম্পর্কে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ স্যার।
তোমার মানে তুমি তো আর্মি মেডিকেল করেছো, তো সেই মানে তোমার যে অভিজ্ঞতা নিয়ে তুমি বলো।
হ্যাঁ স্যার, আমি এটাই বলতে চাই যে মেডিকেলে ফিট হতে গেলে প্রি মেডিকেল করা অত্যন্ত জরুরি। আরেকটা কথা, রিমেডিক্যাল না খেতে গেলে প্রি মেডিকেল করে নাও, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ রিমেডিকেলে তুমি ফিট হতেও পারো না হতেও পারো, কিন্তু প্রি মেডিকেল করে নিলে তুমি সতর্ক হতে পারবে এবং ফিট হওয়ার সম্ভাবনা তোমার।
তোমার প্রবলেমগুলো ঢেকে যেতে পারবে।
হ্যাঁ স্যার।
ফিজিক্যালের সঙ্গে মেডিকেল রানিং করে দিচ্ছে,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে কিন্তু এবার আনফিট হওয়ার সুযোগটা কিন্তু অনেক বেশি আছে।
হ্যাঁ স্যার।
ঠিক বলছি তো?
হ্যাঁ স্যার।
তাহলে যদি মেডিকেল আনফিট না হতে চায়, ওই দিন যারা মেডিকেল করবে না, যারা মেডিকেল করে যায়নি তাদের কিন্তু চোখে জল ফেলতে হবে। যারা মেডিকেল আনফিট হয়েছে তারাই জানে যে চোখের জল কতটা ফেলতে হয় রাস্তায়, তাই তো নাকি বলো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, একদম।
হ্যাঁ,
আপনি কিছু বলতে চাইছেন?
না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো?
হুম।
আচ্ছা, আমাদের ব্যবহার খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
আবারও বলছি, সবাই সবাই বলো আমাদের ব্যবহার ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, খুব ভালো স্যার। এখানে এখানে
হেল্পফুল করি তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আসা পর্যন্ত ফোনে হেল্প করেছি,
হ্যাঁ স্যার, একদম।
হ্যাঁ
তারপরে এখানে থাকা থেকে শুরু করে সমস্ত সব কিছু।
হ্যাঁ স্যার, থাকা খাওয়া দাওয়া সব ভালো, পরিবেশটা খুব ভালো।
একদম অনেক সুন্দর।
Thank you. যারা চ্যানেল নতুন হয়েছে তোমরা কিন্তু চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ।